ধন্যবাদ Jtv Bangla টিভিকে অসংখ্য ধন্যবাদ। আমি মৌলভীবাজার জেলার এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের জেলা আহ্বায়ক, জেলা সমন্বয়ক। আমার বাড়ি জুড়ি, মৌলভীবাজার জেলার, এবং বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি। আজকে আমরা জুড়ি উপজেলা থেকে চল্লিশ জন শিক্ষক নিয়ে আসছি এই শহীদ মিনারে। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বানে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ থেকে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারীবৃন্দ যাকে যাকে শহীদ মিনারে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। আপনারা জানেন আমাদের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মাত্র বারো হাজার পাঁচশো টাকা বেতন এবং বাড়ি ভাড়া মাত্র এক হাজার টাকা এবং এমপিও মেডিকেল ভাতা মাত্র পাঁচশো টাকা এবং আমাদের কর্মচারীদের এবং শিক্ষকদের উৎসব ভাতা মাত্র পঞ্চাশ পার্সেন্ট। কিন্তু আমাদের দাবি ছিল তিনটি দাবি। বর্তমান সরকারের কাছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা দিতে হবে এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা দিতে হবে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বাংলাদেশের মধ্যে আর কোনো পেশার এরকম দুঃখ দুর্দশা নেই যে তাদের বাড়ি ভাড়া মাত্র এক হাজার টাকা। এই পাঁচশো হাজার আমরা পাঁচশো টাকা এক হাজার টাকা বাড়ি ভাড়ার পরিবর্তে আমরা দিলাম বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, আমাদেরকে সরকার দিয়েছে মাত্র পাঁচ পার্সেন্ট। আপনারাই বলেন, এই পাঁচ পার্সেন্ট বাড়ি ভাড়া যাদের বারো হাজার পাঁচশো টাকা বেতন, তাদের মাত্র হবে পাঁচশো টাকা, ছয়শো টাকা বেতন বাড়ি ভাড়া। সেটা কি সম্ভব? চলা কোনো জায়গায় কি বাড়ি ভাড়া পাওয়া যাবে? অবশ্যই পাওয়া যাবে না। আপনি বলছেন আমরা কেন আসছি? আমরা আমাদের অধিকার আদায় নেওয়ার জন্য আসছি। আমরা আমাদের অধিকার যতক্ষণ পর্যন্ত আদায় না হবে এই অবস্থান কর্মসূচি চলতে থাকবে। সারা বাংলাদেশে সাতানব্বই পার্সেন্ট শিক্ষা ব্যবস্থা এমপিভুক্ত শিক্ষা, মাধ্যমিক সেক্টর, স্কুল, কলেজ, মাদ্রাসা সাতানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট শিক্ষা ব্যবস্থা এমপিভুক্ত মাদ্রাসা। আপনি জানেন বারো তারিখ থেকে আমাদের সারা বাংলাদেশে এমপিভুক্ত শিক্ষকদের কর্মবিরতি চলছে। যতক্ষণ পর্যন্ত আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আদায় না হবে, প্রজ্ঞাপন না দিবে, ততক্ষণ পর্যন্ত এই কর্মবিরতি চলতে থাকবে। আমি বাংলা টিভির মাধ্যমে, যে টিভি বাংলা টিভির মাধ্যমে আমাদের দর্শকদেরকে, আমাদের বাংলাদেশের নাগরিকদের জানাতে চাই, আপনারা জানেন বাংলাদেশের যত দল রাজনৈতিক দল আছে সব দল আমাদের এই অধিকারের, আমাদের এই আন্দোলনকে সমর্থন দাঁড়িয়েছেন। আপনারা জানেন আজকেও সাড়ে এগারোটায় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ চৌধুরী এনি সাহেব আমাদের এই বক্তব্য এখানে এসে আমাদের পাঁচ পার্সেন্ট প্রজ্ঞাপন যে দিয়েছে সরকার, সেটাকে উনি বলতেন যদি সামান্য বিশেষ বিবেচনা করা দরকার, আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়ার পক্ষে উনি সমর্থন দিয়েছেন। এবং বাংলাদেশের সকল মানুষের আশা বর্তমান দেশনায়ক তারেক রহমান আমাদের এই আন্দোলনকে স্বাগত জানিয়েছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি মহাসচিব উনি জানিয়েছেন, এবং জামাতে ইসলাম, এনসিপি এবং গণ অধিকার পরিষদ, বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিপি, তারা সকলে এসে আজকে আমাদের এই আন্দোলনকে সমর্থন দিয়েছেন। তবে কেন কেন সরকার আমাদের দাবি মেনে নিচ্ছে না? আমরা চাই অতি সত্বর আমাদের দাবিটি মেনে নেওয়া হোক এবং প্রজ্ঞাপন দেওয়া হোক। আমাদের শিক্ষক রাজপথে কেন নেমে আসবে? আমাদের শিক্ষক জাতি গড়ার কারিগর, এই জাতি গড়ার কারিগর থাকবে তাদের পাঠদানে, তারা বিদ্যালয়ে কেন রাজপথে আন্দোলন করতে হবে? যত তাড়াতাড়ি সম্ভব আমাদের শিক্ষকদেরকে তাদের পাঠদান দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক সরকার, আর না হয় মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা অচল হয়ে পড়বে। নভেম্বরে বার্ষিক পরীক্ষা তাদের। এখন যদি আমাদের এই মাঠে আন্দোলন করতে হয়, ছাত্রদের অনেক ক্ষতি হচ্ছে, সেটা আমাদের বুকে কান্না আসছে, চোখে পানি চলে আসছে এই দুঃখ, ছাত্রদের দুঃখ, আমাদের দুঃখ দেখে। কেন কেন সবাই মাস্টার্স পাস করে ভার্সিটি থেকে এসো, আমাদের এই দুঃখ। তাই আমি সকলকে আহ্বান জানাচ্ছি, সরকারের সকল পক্ষকে, যে আমাদের এই দাবি, আমাদের এই যৌক্তিক দাবিকে মেনে নিয়ে প্রজ্ঞাপন দিয়ে আমাদেরকে আমাদের বিদ্যালয়ে ফিরিয়ে নেওয়া হোক। ধন্যবাদ টিভিকে, ধন্যবাদ Jtv Bangla টিভিকে অসংখ্য ধন্যবাদ।